রাঙামাটির সমতাঘাটে অবস্থিত বিখ্যাত বনরুপা বাজার। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে পাহাড়ি গ্রাম থেকে নৌকাভর্তি শাকসবজি ও ফলমূল সমতাঘাটে নিয়ে আসে পাহাড়ি আদিবাসী কৃষকরা। কেউ এই বনরূপা বাজারে খুচরা বিক্রি করে, আবার কেউ বিক্রি করে সমতাঘাটে নগদ টাকায় পাইকারদের কাছে। প্রতি শনিবার ও বুধবার এখানে বসে জমজমাট হাট। রাঙামাটির সাতটি উপজেলা নৌপথে সংযুক্ত হওয়ায় প্রতি বাজার দিন পাহাড়ি আদিবাসীরা নৌকা নিয়ে সমতাঘাটে ভিড় জমান। আমি গত ভিডিওতে দেখেছিলাম রাঙামাটির জনপ্রিয় বেশ কয়েকটি দর্শনীয় স্থান। যারা মিস করেছেন চাইলে দেখে আসতে পারেন। I button এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম। এই ভিডিওতে থাকছে তিন পার্বত্য জেলার মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় এবং দেশের নানা প্রান্ত থেকে ঘুরতে আসা পর্যটকদের কাছেও সমান জনপ্রিয় একটি বাজার, যার অবস্থান রাঙামাটির সমতাঘাটে অবস্থিত বনরূপা বাজার। আজকে ঘুরে দেখব বাজার, পণ্যের দাম এবং সেই সাথে থাকবে এই বাজার জনপ্রিয় হওয়ার পিছনের গল্প।
আমি এখন যেখানে আছি এটা হচ্ছে রাংগামাটি সমতাঘাট। এখানে অনেক দূর থেকে চাকমা আদিবাসীরা ফলমূল থেকে শুরু করে অনেক কিছু নিয়ে আসেন। হ্যাঁ, যারা পাইকারি কিনেন বা পাইকার আছে তো তাদেরকে কিন্তু এখানেও কিন্তু বসে তারা বিক্রি করে ফেলে। আবার অনেকে সেই বনরূপা বাজারের দিকে বিক্রি করতে নিয়ে যায় আর কি। আমার পিছনে কিন্তু অনেক ভোট আছে, অনেক। এখানে এইসব বোটে করে তারা মালামাল নিয়ে আসে অনেক দূর থেকে, যেমন আপনার বরকল, মারিচা, অনেক জায়গা থেকে। হ্যাঁ, এটাই এই যে আমার পিছনে দেখতেছেন।
এই সমতাঘাট পাহাড়ি কৃষকদের শাকসবজি, ফলমূল ও পণ্য বিক্রির প্রধান কেন্দ্র। উনিশশো সাতান্ন সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের কাপ্তাই হ্রদ সৃষ্টি হয়। ফলে হাজারো পাহাড়ি পরিবার বাস্তুচ্যুত হয়ে জীবিকা হারায়। বাস্তুচ্যুত অনেক পাহাড়িরা ভারতে মিজোরাম ও ত্রিপুরায় চলে যায়। যারা দেশে থেকে গেছিল তারা দুর্গম গ্রাম ও উঁচু পাহাড়ি এলাকায় আশ্রয় নেয়। উনিশশো বাষট্টি সালে বাঁধের কাজ সম্পূর্ণ হওয়ার পরেই কাপ্তাই হ্রদের জলপথে নৌকা চলাচল শুরু হয়। কৃষি জমি ডুবে যাওয়ায় অনেকেই নদীর পথ কেন্দ্রিক বাণিজ্যের যুক্ত হয়। এরপর রাঙামাটি অধিকাংশ যোগাযোগ ব্যবস্থা নৌকাভিত্তিক হয়ে পড়ে। ফলে সমতাঘাট হয়ে ওঠে রাঙামাটির বাণিজ্যের প্রাণকেন্দ্র। এখান থেকে পণ্য যায় দেশের নানা প্রান্তে, আর ক্ষুদ্র ব্যবসায়ীরা পণ্য বিক্রি করে কাছের বনরূপা বাজারে। চলুন এবারে সেই বনরূপা বাজার ঘুরে দেখা যাক।
মাসি, এটা কি বলে? তারা। আচ্ছা, তারা, এটা কি সবজি নাকি? আচ্ছা ইমন, বনরূপা বাজারে সবকিছু পাওয়া যায়?
জি না, সবকিছু হচ্ছে আমাদের আদিবাসীদের হচ্ছে প্রায় সবকিছু এখানে পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ধরেন শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস, হ্যাঁ, নারী ওই এই শুকরের মাংস, এ, তারপর হচ্ছে কুচ্চা মাছ, ব্যাঙ, সবগুলাই একেবারে।
সবকিছু। হুম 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 সবগুলো।
হ্যাঁ।
আচ্ছা,
আমার এই ভিডিও জুড়ে থাকছে ইমন চাকমা। তার বাড়ি রাঙামাটি হওয়ায় এই বাজার সম্পর্কে তার ভালো ধারণা রয়েছে, তাই তাকে সঙ্গে নিয়ে এসেছি সমতাঘাট থেকে শুরু করে বনরূপা বাজার ঘুরে দেখতে। শোনা যায় এখানে নাকি সবকিছু পাওয়া যায়।
ছাগল বিক্রি করতেছে।
খাসি বে এবার ওয়াই নাই হইতে।
আচ্ছা, এখানে সে বাজারে খুচরা বিক্রি করবে আর কি।
এগুলো হচ্ছে মুরগি।
এগুলো মুরগি,
লাগাই আছে বাগান বুঝছো,
এটা হচ্ছে মুরগি মাংস আর কি। এই যে এই পাশে বিক্রি করতেছেন। ভাই মুরগি কত করে সেল করেন কেজি?
এটা পাঁচশো, এটা সাড়ে তিনশো, এটা পাঁচশো।
আচ্ছা, ওইটা কত? পাঁচশো। আচ্ছা, ওইটা কিসের?
ওইটা পাকিস্তানি,
পাকিস্তানি। আচ্ছা, দেশি মুরগি কি বিক্রি করেন পিস কয়রা?
এগুলো দেশি,
এগুলো দেশি। কত করে দেশি?
দেশি সাতশো।
সাতশো। আচ্ছা, দেশি দেশি সাতশো টাকা করে বিক্রি করতেছে। হ্যাঁ ইমন, তাহলে এটা কি, এটা এটা কি মাংস?
এটা শুকরের মাংস আর কি।
আচ্ছা, এটা শুকরের মাংস। এই শুকরের মাংস সেল করতেছে। আচ্ছা, শুকরের নাড়ি ভুড়ি, হ্যাঁ, যাদের পছন্দ আর কি, তারা চাইলে, হ্যাঁ যাদের পছন্দ।
হ্যাঁ, যারা খায় আর কি।
তো এখানে কিন্তু শুকরের মাংস, বাট এই পাশে শুকরের মাংস, এই পাশে কিন্তু মুরগি মাংস। এগুলো হচ্ছে পুঁইশাকের।
এগুলো হচ্ছে পোশাকের এই আর কি, কি বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এগুলো কত করে? বিশ টাকা। ও আচ্ছা, এগুলো কি বিক্রি হতো পুঁইশাকের সেই, এটা কি বলে পুঁইশাকের গাছ শুকানো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আসলে তারা আগুনে শুকায় আর কি, নাকি আগুনে শুকায় না? আগুনে শুকায়।
আগুনের তাপে আর কি।
হুম হুম। আসলে আগুনের তাপে যে আসলে শুটকি মাছ যেগুলো শুকায় ওগুলো কিন্তু অনেক স্বাদ হয়ে থাকে আর কি। এটাই। মাসি বাঁশকরু কত করে বিক্রি করতেছেন?
কুড়ি টাকা।
বিশ টাকা। বিশ। এখানে বাঁশকরু সেল করতেছে। বাঁশকরু কিন্তু চামড়া না ছুলে আর কি, চামড়া ছুলে নিয়ে আসলে পরে অনেকটা নষ্ট হয়ে যায় বা শক্ত হয়ে যায় এই টাইপের আর কি। এটা এটা তারা বলে, তারা। ফলগুলো কি আপনি নিছেন? কত করে এগুলো? বারোশো। আপনি কিন্তু অনেক সকাল সকাল আসলেও ততই সময় যাচ্ছে ততই কিন্তু আসলে মানুষ ভিড় হচ্ছে। কিসের ওষুধ? ব্যথার। ও আচ্ছা, আচ্ছা, ব্যথার ওষুধ সেল করতেছে।
বর্ষা মৌসুমে রাংগামাটি বনরূপা বাজারে চোখে পড়ে কচু, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, করলার মতো চেনা শাকসবজি। সেই ভিড়ের মাঝেও চোখে পড়ে কয়েক রকম আমার কাছে অপরিচিত পাহাড়ি লতাপাতা শাক।
শাক এগুলো কি শাক? কি শাক এগুলো?
বড় না শাক।
বরুণা শাক। আচ্ছা, একটু পরে দেখি, মাইগো কাটা আছে এখানে। হ্যাঁ দেখছেন শাক, এই শাকগুলো, এই শাকগুলো আমার লাইফে আমি প্রথম দেখতেছি, এর আগে আসলে দেখি নাই। দিদি এটা কেমনে খাই? টক এগুলো?
নাপি দিয়ে বাইন দিয়ে হাইটে।
আচ্ছা, নাপি দিয়ে বেগুন দিয়ে খাই। আচ্ছা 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 আচ্ছা। বিক্রি করতেছেন এগুলো হচ্ছে মূলা শাক হয়তো বা মিষ্টি কুমড়া সেল করতেছে। আর এগুলো কি বলে দিদি এগুলোকে? এগুলো কি বলে এগুলো?
শাক।
এই যে এটারে,
শাক শাক।
এটা কিসের মাছ দিদি?
শাল মাছ।
শাল মাছ।
ও
এটা কি আপনারা নিজেরা শুকাইছেন নাকি?
ও
আচ্ছা, এটা ওনারা নিজেরাই শুকাইছে। এটা এটা কি মাছ?
শিলা মাছ।
সেলা মাছ। আচ্ছা, এগুলো আপনাদের নিজেদের হাতে শুকানো না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন কেজি?
বারোশো।
বারোশো। আর ওগুলো?
এক হাজার।
হ্যাঁ, এক হাজার।
এক হাজার।
ও আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ মাসে এটা কি মালটা?
মালটা মালটা।
এটা কি মিষ্টি হয়? কাঁচা অবস্থা, কাঁচা কাঁচা মতো দেখা যায়।
এগুন এবারে লাল নয়,
কাঁচা হয়? আচ্ছা, লাল হয় না এগুলো?
লাল নয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাজার ঘুরে বুঝলাম প্রকৃতি শুধু সৌন্দর্য নয়, আমাদের জন্য অসংখ্য শাকসবজিও উপহার দেয়। পাহাড়ি বাজার না ঘুরলে হয়তো বিশ্বাস করা কঠিন, প্রকৃতির কোলে অসাধারণ বৈচিত্র্য লুকিয়ে আছে। এখানকার মানুষেরা ফরমালিন মুক্ত শাকসবজি খেয়ে প্রকৃতির সান্নিধ্যে বসবাস করেন, তাই তাদের আয়ু অনেক দীর্ঘ হয়। বাজারে যাদের দেখি বেশিরভাগ বিক্রেতা বয়স্ক, তবুও তাদের শক্তি ও হাসি সত্যি বিস্ময় জাগায়।
এগুলো কি বলে দাদা? এগুলো কি বলে? এগুলো কি বলে? হ্যাঁ,
কঞ্চাগুলা বলে, কঞ্চাগুলা।
পঞ্চগোলা। অনেক লম্বা হয়ে থাকে কিন্তু এইসব সবজি, এগুলো কিন্তু ভাজি, এটা কি এটা ভাজি করে খাই, ভাজি করে খাই। হুম হুম। এগুলো কিরকম, তিতা নাকি মিষ্টি? তিতা। আচ্ছা আচ্ছা, মানে তিতা করলার মতো এক ধরনের।
এক হাজার ফেলা, এক হাজার
এটা ঠিক মনে নাই, শুনছি হচ্ছে অক্টোবরের শেষের দিকে বলছে।
এটা কি শাক মাসি? এই যে খেতিয়াং শাক, খেতরাং।
হেতরাং শাক, হেতরাং শাক, হেতরাং শাক।
আচ্ছা, খেতরাং শাক
আব্বা না তুলো তা কিনি নে জানা একবো না।
কিনে নিতাম, রান্না করবো কেমনে জানি না তো।
ইজে ওরে দিনে থাপা দিনে ঠেল দিবে নি, ঠেল দিবে নি, ইজে করে দিবি। ঠেল সারা ঠেল সারা ঠেল দিবে, ইজে করে দিবি, বাজি করিবি তারপর।
হ্যাঁ, তেল দিয়ে ভাজি করে খায়।
হ্যাঁ, বাজি করি।
আচ্ছা আচ্ছা, পিঠা বিক্রি করতেছে। হ্যাঁ মাসি, এটা আপনাদের হাতের হাতের বানানো নাকি না? আচ্ছা, এটা পিঠা বিক্রি করতেছে এখানে, এই যে। আচ্ছা, এটা চাকমা তঞ্চঙ্গাদের এটা খুব জনপ্রিয় একটা পিঠা। আবার এটা কিসের চামড়া দিদি? মহিষের। আচ্ছা, এটা মহিষের চামড়া। এই বাজারটা কখন কখন বসে?
হুম, এটা হচ্ছে বাজারটা তো সাপ্তাহিক বাজার, কিন্তু সাপ্তাহিক বাজার হলে হচ্ছে এটা বেশিরভাগ এই প্রত্যন্ত অঞ্চল থেকে হচ্ছে যারা এখানে তরকারি নিয়ে আসেন বা বিক্রি করতে আসেন তাদেরকে হচ্ছে হাট বাজার, হাট বাজার বলি, বুধবার আর শনিবার।
হ্যাঁ
এই বাজারে কাঁচা শাকসবজির পাশাপাশি পাহাড়ি আদিবাসীরা নিজেদের হাতের তৈরি কাপড়ও বিক্রি করেন। এখানে বেশিরভাগ পণ্য বিক্রি করতে দেখা যায় মহিলাদের। তবে শুধু পাহাড়ি আদিবাসীরা নয়, বাঙালি ভাইয়েরাও এই বাজারে ব্যবসার সাথে যুক্ত। তারা শুটকি মাছ, মশলা, তেল সহ নানা প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করেন। পাহাড়িদের প্রধান কিছু খাবারের মধ্যে রয়েছে যেমন ব্যাঙ, কুইচ্চা মাছ আর শুকরের মাংস।
ও, এটা শামুকের মাংস, এটা ব্যাঙ, কুচ্চা না? এটা কুচ্চা মাছ। ব্যাঙ কত করে দাদা কেজি?
ব্যাংক সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আচ্ছা, আমরা চাম আপনারা চামড়াও ছুলে দিবেন না? রেডি করে দিবেন? আচ্ছা, জাস্ট নিয়ে রান্না করে খেয়ে ফেলবেন, শেষ। বিশেষ করে এই সাইড হচ্ছে সব কমন, হ্যাঁ কমন আর কি, সব কিছু কমন। আচ্ছা, এগুলো কি? এগুলো কি?
রাবগুড়, রাবগুড়, রাবগুড় বলে,
হ্যাঁ, রাবগুড়। গুড়
রাবগুড়।
এটা কি খাই?
তামাকে, তামাকে, ওই যে তামাকের মধ্যে ওইগুলো দেয়।
আচ্ছা, তামাকের দেয়।
হ্যাঁ, তামাক।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি কখনো শুনি নাই এবং দেখি নাই। তামাকের মধ্যে দেয় বলে। এটা মুরগি, কুচ্চা মাছ। এখানে সেম ব্যাংক ব্যাঙের মাংস বিক্রি করতে বিক্রি হচ্ছে।
কেমন মামু? হুম,
আচ্ছা, পুরোটা মাছের বাজার।
দাদা, ফল এগুলো কত করে? এটা কি কেজি? এক কেজি হবে এখানে? আধা কেজি। আধা কেজি কত? ছয়শো। এটা কি মামা?
ওই যে কিছুক্ষণ আগে দেখলেন না, ওই ডাবার যে একটা ওই ওইটা আর কি, ডাবাতে হচ্ছে দিয়ে খাই।
তামাক। ও আচ্ছা আচ্ছা, ওইটাতে দেই।
হ্যাঁ।
ও।
বনরুপা বাজার সত্যি এক অন্যরকম বাজার। এখানে চেনা অচেনা অসংখ্য শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সবই পাওয়া যায়। রাঙামাটির দশটি উপজেলার মধ্যে বিশেষ করে সাতটি উপজেলা থেকে মানুষ নৌকায় করে আসে অনেক দূর দূরান্ত থেকে। পাহাড়ি আদিবাসীরা সাত থেকে দশ দিন কিংবা অনেকে অর্ধ মাসের জন্য বাজার এখান থেকে করে নিয়ে যায়। এই বাজার শুধু পাহাড়িদের নয়, বাঙালিদের কাছেও সমান জনপ্রিয়। আমাদের পৃথিবীর প্রতিটি দেশে প্রতিটি স্থানে ভিন্ন ভিন্ন জাতি, খাদ্য অভ্যাস, সংস্কৃতি আর রীতিনীতি রয়েছে। তবে আমরা কি পারি না সভ্য জাতি হয়ে একের অপরের খাদ্য, সংস্কৃতি আর রীতিনীতিকে সম্মান করতে? এই প্রশ্ন আমি আপনাদের কাছেই রেখে গেলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনার মতামত।